বটতলা, আমি যে প্রজাপতির পিছনে আছি। হ্যাঁ ঠিক আছে। আপনার কি ছিল ভাইয়া? হোসেন, হোসেন, হ্যাঁ
আপনি
হ্যাঁ হ্যাঁ, বনানী না গুলশান?
গুলশান, গুলশান এক
ইসিবি চত্বর অ্যাজ অলওয়েজ প্রচণ্ড রাশ থাকে সবসময়ই, আর সেই রাশের মধ্যেই একটা ট্রিপ পাইলাম। এখন বাজে হচ্ছে,
ব্যবসাতে একটা সুবিধা, বসে আরাম আছে, অনেক মোটা মোটা সিট, বসে আরাম আছে।
হ্যাঁ অনেকের আবার সমস্যা বলে।
না না, আমার কাছে আরাম লাগতেছে। নর্মালি ওই যে বাইকের সিটে উঠলে তো একেবারে কোমর ব্যথা হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া বলতেছিল যে ভেসপার সিটগুলোর পিছনে অনেক চওড়া হয়, যার কারণে বসে অনেক আরাম। ভাইয়া বসে খুব আরাম পাচ্ছে। আর এখন বাজে 7:54, আমি ট্রিপটা নিয়েছি 7:54-তে। ইসিবি থেকে যাবো গুলশান 1, ভাড়া আসছে uber অ্যাপে মেবি 125 এরকম লাইক this.
আপনি বিকাশে পেমেন্ট করি আপনাদের?
সমস্যা নাই। বাইকের চেয়ে ভালো ছিল।
হ্যাঁ, আমি বসে আরাম, খুব আরাম পাইছি, মানে খুব হাই, মানে এই ব্যাগটা খুব ভালো রেস্ট পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটর সাইকেলে বসলে আমার একেবারে এদিক এদিক দিয়ে পরে রাত্রেবেলা ব্যথা, হালকা হালকা ব্যথা করে,
মোটরসাইকেলের এই হাইটটা একটু মানে ছোট আর প্লাস উঁচু উঁচু থাকে তো সমস্যা হয়।
মানে বিরক্ত করে, বুঝছেন ভাই। আমি খুবই এই কদিন দিয়ে অনেক ইয়ে গেছে, মাঝে মাঝে মানে সিএনজি চলতে ইচ্ছা করে, মোটর সাইকেলটা চললে তো তাড়াতাড়ি আসার জন্য, বুঝছেন, তাড়াতাড়ি আসা যাওয়ার জন্য।
125। 34 52, হ্যাঁ ঠিক আছে,
Thank you ভাই।
ওকে thank you. ভাই। আর 125 টাকা ভাড়া আসছে, 125 টাকাই আমাকে দিয়েছে, বাট বিকাশ পেমেন্ট করছে। ওকে নো ইস্যু, একটা পেমেন্ট হলেই হয়েছে। এখন ভাবতেছি যে ওদিকে চলে যাব কি না, আমি কি গুলশান একের দিকে যাব, মানে তেজগাঁর দিকে যাব? এদিকে যখন চলেই আসছি তেজগাঁর দিকে যাওয়া উচিত বলে মনে হচ্ছে। ওদিকে গেলে হয়তো বা কোনো একটা ট্রিপ পেতে পারি আমি। জি সালাম ভাইয়া, আমি তো আপনার বাসার নিচের লোকেশনে, ওই যে মাছ পড়া। আচ্ছা আচ্ছা পাইছি পাইছি, আলহামদুলিল্লাহ, চলে যাই।
ভাই যাবো কি 2 নাম্বার হয়ে?
যেদিক দিয়ে খুশি ওদিক দিয়ে যান। 2 নম্বর হয়ে আপনি।
এইমাত্র বসুন্ধরা থেকে 8:17 বাজে। আগে ভাইটাকে নামাই দিয়ে জাস্ট নিকেতনের ভিতরে ঢুকছি, একটা রাইড পাইছি Pathao অ্যাপে, এবং তাকে নিয়ে যাব হচ্ছে কালাচাঁদপুর ক্রস করে জোয়ার সাহারা কুড়িল, বেশ ভিতরে একটা রাস্তা। Pathao অ্যাপে ভাড়া শো করছে মেবি 125। তো ভাবলাম যে সকাল সকাল যেহেতু আসছি, এদিক থেকে পরে আবার রিকোয়েস্ট পাবো না, ক্যান্সেল করলে বিপদ, কারণ এই এরিয়াতে ক্যান্সেল করলে আর রিকোয়েস্ট পাওয়া যায় না সকালবেলা। সেটা ওইদিকেই যাই, যেহেতু এটা আবাসিক এরিয়ার মতো পড়ে, তো আবাসিক এরিয়ার থেকে পরবর্তীতে হচ্ছে আবার কোনো না কোনো একটা রিকোয়েস্ট আমি পেয়েই যাবো আশা করি, আল্লাহ ভরসা। 122।
হ্যালো, ভালো আছো? আস্তে আস্তে তো বিকাল হয়ে যাবো, আবার কিভাবে যাবা?
ভাড়া দিলাম 122 টাকা ভাড়া আসছিল, ভাই আমাকে 130 টাকা দিয়ে গেছে। Okay fine, very good, very good, এরকমই চাই। আপনার রিকোয়েস্ট ছিল? আমি একটু ঘুরাই নেই। হ্যাঁ, আপুকে নিয়েছি এবং নিতে নিতে আমি নিজে হয়রান হয়ে গেছি। এখন তাকে নিয়ে জাস্ট চলে যাব হচ্ছে গুলশান দুইয়ের বেশ ভিতরে লোকেশনটা, একটা হসপিটালের কাছাকাছি, কোন একটা হসপিটাল আছে, ওই হসপিটালের কাছাকাছি। আর uber অ্যাপে ভাড়া আসছিল কত নিয়ে দেখছিলাম মনে নেই, 133 সামথিং। যায় আসছে আসছে, চলেন নিয়ে যাই, দেখা যাক আল্লাহ ভরসা। 9টার কাছাকাছি বাজে, 8:56 বাজে। যাইতে কত মিনিট সময় লাগবে আল্লাহ জানে। আবার 9:30 থেকে আমার নিজের অফিস, সেটাও লেট করা যাবে না। আপু কি ব্যথা পাইছেন?
পাইছি, ব্যাপার না। কত?
113 টাকা। এটা আমার স্ক্র্যাচ ফেলাই দিছে।
100 ভাঙতে হবে?
হ্যাঁ, 100 113 টাকা।
100 নেই?
হ্যাঁ, আমার 12টা বাজায় দিয়ে সমস্যা নাই। হ্যাঁ, আপুর তো সমস্যা হওয়ার কথা না, কারণ আপুর তো ক্ষয়ক্ষতি হয় নাই, ক্ষয়ক্ষতি যা হওয়ার আমার হয়েছে। মাইরটা খাইছি কি, এই শালার কপাল। অফিসের আগে অনেক হয়েছে, আর না। অ্যান্ড বিল 250 টাকা, আর ওইখানে 125 টাকা। অফ করে দিই। 250 আর 130, 250 130, 380 টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এখন মিউজিক ছাড়বো, সার্চ দিই কে কে প্লে অল। কত টাকা দেখলাম ইনকাম হয়েছে? 380 টাকা বিফোর অফিস। এখন হচ্ছে, ও এটা শাহাবুদ্দিন মেডিকেল কলেজ। 380 টাকা বিফোর অফিস ইনকাম হয়েছে আমার 3 রাইডে। তো আমি এখন চলে যাব অফিসে, যেহেতু 9:20 বাজে, কোনো সেকেন্ডারি অপশন নাই এখন এখানে দাঁড়ানোর। তো এখন হচ্ছে যে আবার একটা রিকোয়েস্ট পাইছি, একদম কম, একদমই কম, 94 টাকা ভাড়া পাইছি। যাবে হচ্ছে গুলশান 1 ডমিনোজের সামনে। তো বড় ভাই আছে মেবি এইখানে একটা ডমিনোজ আছে, এই ডমিনোজের সামনে আছে, সেইখান থেকে যাবে গুলশান 1-এর ডমিনোজ।
বাইরে একটু দেখ ভাই, আমার এই উবারে কি সমস্যা দেখাচ্ছে?
নেটওয়ার্ক স্লো আপনার।
হ্যাঁ,
এটা তো নেটওয়ার্কের ইস্যু মনে হয়।
নেটওয়ার্কের।
হ্যাঁ
হ্যাঁ, আপনি ডোমিনোসের উপরে যান, উপরে গিয়ে হচ্ছে ওদের ওয়াইফাইটা কানেক্ট করে তারপরে অর্ডার করেন।
ভাই, পা সামনে, পা সামনে, এটাও সামনে, হ্যাঁ ঠিক আছে।
65 চলে গেল ভাই, গেলই না জায়গা মতো, না গিয়ে নেমে গেছে। আমার মাঝখান থেকে গুলশান এক প্রান্ত লয়ে এসে। যাক, মৌসুদ তার ঘুরতে হয় নাই, মানে গুলশান চৌরাস্তা পার হইতে নাই, চৌরাস্তা পার হইতে গেলে বেশ খারাপ অবস্থা হইতো। আর একটা রাইড পেয়ে গেছি। ও বাবা, কমলাপুর তো যাবো না আমি, আমি ওদিকে চিনিই না। আচ্ছা যাই হোক, কাহিনী হইলো গিয়া বড় ভাইয়ের নামাই দিয়া ট্রিপ খুঁজতে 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 অনেক দূর পর্যন্ত আসছি। আর আসার পরে যেটা হয়েছে আমার সাথে কাহিনী, আমি বনে বের হয়ে যাওয়ার মাথায় হচ্ছে আমি রাইড পাইছি, তার আগ পর্যন্ত আমি রাইড পাই নাই। আমি এখন বনানী কবরস্থান রোডের এদিকে আছি এবং এখান থেকে বের হয়ে যাব হচ্ছে ব্রিজের নিচে, ECB ব্রিজের নিচে যাব। ভাই আপনার কল ছিল? সলিড। হ্যাঁ, শেষমেশ একটা ট্রিপ পেলাম। এর আগে যে কয়েকটা পাইছি ক্যান্সেল হয়েছে, আমি নিজে ক্যান্সেল করছি, মানে যা তা একটা অবস্থা। আফটার অফিস ভাবি নাই যে এরকম হবে। আফটার অফিস অলওয়েজ জমজমাট থাকে, কিন্তু আজকে সিনারিওটা আসলে অন্যরকম। তো যাই হোক, এখন চলে যাব ক্যান্টনমেন্টের ভিতরে। তো ক্যান্টনমেন্টের ভিতরে গেলে হচ্ছে যে আর ক্যামেরাটা ইউজ করতে পারবো না। তো এটাই লাস্ট ট্রিপ শাহ আলম ভাইকে নিয়ে, এবং ক্যান্টনমেন্টের ভিতরে যাব। ভাড়া আসছে 100 টাকা, হ্যাঁ 100 টাকা, সো 109 টাকার মতো আর কি। তো একটা হিসাব নিকাশ করে ফেলি চলেন, সারাদিনে আজকে কত টাকা আমার ইনকাম হলো। uber অ্যাপে হয়েছে গিয়ে আমার ইনকাম 336 আর 100, এই হলো 450। আর Pathao তে হয়েছে 100 টাকা, এ হলো 550 টাকা সারাদিনের ইনকাম আজকে। অফিস আওয়ারের আগে এবং পরে 550 টাকা ইনকাম। বাজে এখন 8টা, চলে যাচ্ছি বাসায়। বাসায় না, অ্যাকচুয়ালি এলাকায় যাচ্ছি। এলাকায় পোলাপানের সাথে একটু আড্ডা উড্ডা দিব 10টা 11টা পর্যন্ত, তারপরে চলে যাবো বাসায়। ভালো ইনকাম, খারাপ না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা দেয় যেভাবে দেয় আলহামদুলিল্লাহ। আর কালকে বের হওয়ার আগে অবশ্যই আমাকে একটু ফুয়েল আপ করে নিতে হবে, আমার তেল নাই, তেলের সংকটে আছি আমি। তো যাই, thank you so much যারা এই পর্যন্ত দেখছেন, ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আল্লাহ হাফেজ, পিস অ্যান্ড চিল।